আমার মতো তোমরা আচার কে কে পছন্দ করো? মাঝে মাঝে আমার আচারের এত পরিমাণ ক্রেভিং হয়, তার উপরে যদি পাওয়া যায় মাত্র ৯৯৯ টাকায় কোনো আচারের কম্বো, তাও আবার পুরো বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে। বুক স্ক্রলিং করতে করতে সামনে পড়ে গেল কুয়াকাটা বাজারের ৯৯৯ টাকার এই কম্বো অফারটি। এবং এই কম্বো অফারটিতে থাকছে 10-10টি ভিন্ন ফ্লেভারের চাটনি এবং বার্মিজ আচার। এছাড়াও কিন্তু থাকছে ১৫০ গ্রামের চিংড়ি বালাচাও, সাথে থাকছে ১ প্যাকেট প্রিমিয়াম এলসন চকলেট। পার্সেল পাওয়ার সাথে সাথে আমি চিংড়ি বালাচাওটা খুলে ট্রাই করতেছিলাম। ভাই, এটা এত কুরকুরে আর মুচমুচে ছিল, আমি অনেক জায়গায় বালাচাও ট্রাই করছি, এত কুরকুরে আর মুচমুচে খুব কম জায়গায় পাইছি। তাই তোমরা যারা ফ্রি হোম ডেলিভারিতে কুয়াকাটা বাজারের ৯৯৯ টাকার এই কম্বো অফারটি নিতে চাচ্ছ, তারা Kuakata Bazar ফেসবুক পেজে ইনবক্স করো অথবা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তো আর দেরি কেন, এখনই ট্রাই করে ফেলো কুয়াকাটা বাজারের ৯৯৯ টাকার এই কম্বো অফারটি।